Manimala Haldar প্রোফাইলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আমি খুব ভালো আছি। আজকে রবিবারের একটা ভ্লগ আপনাদের সামনে তুলে ধরছি। আজকের ভ্লগটা সত্যি কথা বলতে পুরো হযবরল, কারণ আজকে আমি পার্টিকুলার একটা রান্না দেখাবো না আপনাদেরকে। আজকে আমি চার রকমের রান্না করব। তো আসুন দেখা যাক কি কি রান্না করি। হাতের সামনে রয়েছে মাংস, দু রকমের মাছ। তো মাংসটা দুরকমভাবে হবে আর মাছটাও দুরকমভাবেই হবে। তো সেই রেসিপিগুলো আপনাদের সামনে একটু একটু করে আমি তুলে ধরবো। জানি না কতটা স্বচ্ছ আসবে, তবু চেষ্টাই করব আপনাদের সামনে পুরোটা দেখাবার। মোটামুটি রবিবারের কাজকর্ম সেরে ভাবলাম আজকে একটু গান শুনি, কারণ অনেক দিন আমরা গান শুনি না হোম থিয়েটারে। আর হোম থিয়েটারটাও কেমন যেন চালালে পরে ঘ্যার ঘ্যার করে। তো আজকে একটু ভাবলাম চালাই, তো চালালাম। চালানোর পর বাপরে বাপ, এত তার বেস, বুক ধরপড় ধরপড় করছিল, যার ফলে ওটাকে বন্ধ করে দিলাম। চলে আসলাম রান্নাঘরে একটু চা খাবো বলে। সকালে এক রাউন্ডে লিকার চা খাওয়া হয়ে গেছে, পরের রাউন্ড হলো দুধ চা খাওয়ার পালা। তো চাটা খেয়ে আমি আমি কাঁচাকুচা যা ছিল সেগুলো বসিয়ে দিলাম। আর এদিকে অনেক দিন পর আমাদের বাড়িতে শ্যাম কাকু এসছেন। শ্যাম কাকু হচ্ছেন আমাদের যে ময়লা টয়লা ফেলা হয় উনি। উনি তো প্রত্যেক দিন আসেন না, এই নিয়ে অনেক সমস্যা। যাই হোক, উনি আজকে এসেছেন, তো ওনার সাথেই একটু কথা বলছিলাম। আর আমার ছেলে শ্যাম কাকুকে প্রচণ্ড ভয় পায়, তো ওনার ভয় দেখিয়ে দেখিয়ে আমরা ওকে খাওয়াই, পড়তে বসাই। তো যাই হোক, এইভাবেই চলছিল। তো আমি রান্নাঘরে ঢুকলাম। ঢোকার পর প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। ভেবেছিলাম লাস্টে ভাত বসাবো, কিন্তু কি মন হলো যে ভাতটা বসিয়েই দিলাম। বেলাও কম হয়নি, তখন মোটামুটি এগারোটাই বাজে। তো চাল ধুয়ে বসানোর পর হঠাৎ মাথার মধ্যে ক্লিক করলো, যখন একটু চিকেন রয়েছে আর ছেলেটা একটু বিরিয়ানি খেতে ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য আজকে একটু অল্প করে ছোট্ট হান্ডি বিরিয়ানি করে দেবো। মানে আমাদের বাড়িতে একটা ছোট্ট হাঁড়ি আছে, আর আমি ঠিক করেছি ওই হাঁড়ির এক হাঁড়ি বিরিয়ানি আমি করব। তো সেই জন্য আলাদা করে আরও দেড় কৌটো চাল আমি বসিয়ে নিলাম। তো আর ওর জন্য বিরিয়ানি করব বলে আমি আলাদা করে অল্প একটুখানি মাংস আর আলু সেদ্ধ করে ভেজে নিলাম, আর মাংসও সরিয়ে রেখেছিলাম। তো এরপর আমি করলাম মাছের ঝোল। মাছের ঝোলটা খাবে আমার দাদা শ্বশুর, তো মাছের ঝোলটাও আমি করে নিলাম। এইবার এক পাশে আমি বসিয়েছি বিরিয়ানির জন্য মশলা, আর অন্য পাশে আমার হাজব্যান্ড খাবে চিকেন কষা, তো সেই কষাটাও আমি কিন্তু করে ফেলেছি। এবার যেহেতু আমি দুটো আইটেম দেখাচ্ছি আর ক্যামেরাটা আমি সেট করতেও পারছিলাম না, সেই জন্য আমি ওইদিকে ওটা কমপ্লিট করেই নিয়েছিলাম। আর এদিকে আমি বিরিয়ানিটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি যে কিভাবে করছি। তো যাই হোক, বিরিয়ানির পেঁয়াজটা আমি ভাজলাম, ভাজার পর তার মধ্যে মশলা, বিরিয়ানির আমরা বাড়িতে বানানো মশলা ইউজ করি, কিন্তু এই লাস্ট দুবার যে আমরা করলাম আমরা কেনা মশলাই ব্যবহার করেছি। আর বাড়িতে বানানো মশলা ব্যবহার করলে না খুব টেস্ট হয়, কেনা মশলায় অতটা টেস্ট হয় না, কিন্তু খুব খারাপও হয় যে তাও না। তো আমি এবার চিকেনগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়ে চিকেনটাকে দিয়েছি। এই যে মোটামুটি আমার বিরিয়ানির চিকেনও রেডি। মনে হয় এই ফার্স্ট টাইম এত কম বিরিয়ানি রান্না করছি, এই প্রথম। এর আগে আমি এত কম বিরিয়ানি কোনোদিনই রান্না করিনি। তো যাই হোক, আর ভেবেছিলাম যে ও তো ছোটো মানুষ, ওর মতো কোনো রকম একটু করে দেবো, কিন্তু সব রকমই জিনিস আমি এর মধ্যে দিয়েছিলাম। মানে বিরিয়ানিতে অ্যাকচুয়ালি যে যেটা যেটা দেয় সব কিছুই ছিল ঘরে এবং সেগুলো দিয়েছিলাম, এবং দেখতেও বেশ সুন্দর হয়েছিল। আর খেতে কেমন হয়েছিল সেটা তো ব্লগের শেষে আপনারা দেখতেই পাবেন। আমার মনে আছে আমি বিরিয়ানি হাইয়েস্ট কোয়ান্টিটিতে করেছিলাম হচ্ছে দু হাজার বাইশের জামাই ষষ্ঠীতে আমার বাপের বাড়িতে, মানে তিন কেজি চাল, তিন কেজি মাংস, আমার মনে আছে এখনও উনিশটা ডিম আর প্রায় দু কেজি আলু, এই সবটা নিয়ে যতটা পরিমাণ হয় বিশাল একটা হাঁড়িতে বিরিয়ানিটা রান্না করেছিলাম আমি আর আমার বর দুজনে মিলে। এবং আমি নাড়া নামাতে পারছিলাম না গ্যাস থেকে, কারণ আমার বাপের বাড়ির রান্নাঘরের যে স্ল্যাবটা না একটু অনেকটাই উঁচু, তো আমার আমি নাড়াতে নামাতেই পারছিলাম না। তো ওটাই ছিল আমার হাইয়েস্ট বিরিয়ানির কোয়ান্টিটি। কথা বলতে বলতে এদিকে আমার চিকেন কষাটা হয়ে গেছে আর বিরিয়ানির চিকেনটাও কিন্তু হয়ে এসছে। বন্ধুরা, আপনারা কিন্তু আমার গ্যাস ওভেনের অবস্থা দেখে কিছু ভাববেন না, কারণ আমার গ্যাস ওভেনটা প্রচণ্ডভাবে কিন্তু তেল পড়েছে তাতে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা আমার ব্লগিংয়ে এই কালো রঙের যে কড়াইটা দেখছেন, অনেকেই দেখেছেন, তো এটা মানে কেউ ভাববেন না পুড়ে গিয়ে এরকম হয়েছে। এটা একটা ননস্টিকের কড়াই ছিল, এটাকে এত মাজা ঘষা হয়েছে যে মাঝখানের যে ব্ল্যাক কোটিংটা সে ব্যাপারটাই উঠে গেছে আর চারপাশের কালো ব্যাপারটা রয়েছে। এই কড়াইটা অনেকদিন ধরেই ভাবি যে বাদ করে দেবো, কিন্তু এই কড়াইটাতে রান্না করে এত সুবিধা, কারণ কড়াইটা তো একটু ছড়ানো টাইপের আর বেশ বড়, এত ভালো লাগে, তো এটার মায়াটা ত্যাগ করতে পারছি না। যাই হোক, খুব শীঘ্রই এই কড়াইটাকে আমি বাতিল করব। আগে এটাকে নিয়ে আসবো এরকম টাইপেরই, কিন্তু সেটাকে আর ননস্টিকের করবো না, কারণ ননস্টিকের শেষমেশ অবস্থা তো এটাই হয়। তো আপনারা কিন্তু কিছু ভাববেন না এই কড়াইটা দেখে যেটা পুড়ে গেছে বা কিছু, এটা ননস্টিকের কড়াই ছিল। যাই হোক, এবার বলে দিই যে আমার ছোট্ট হান্ডি বিরিয়ানি যেটা বলেছি, এই যে আমার পুচকে হাঁড়ি, এটা আমার পায়েসের হাঁড়ি, এটার মধ্যে বেশিরভাগ দিনই পায়েস করে থাকি। তো এটাতেই আজকে আমি বিরিয়ানিটা করব। যে বিরিয়ানির মাংসটাও আমার হয়ে গেছে আর এদিকে ভাতটাও হয়ে গেছে। এবার আমি জিনিসটা মেশাবো। আজকের বিরিয়ানিটা কিন্তু টোটালি আমি করেছি, অন্য সময় আমার শাশুড়ি মা একটুখানি মেলানোর সময় হেল্প করে দেয়। তো আজকে শুধু ভাতটা মাকে বলেছিলাম যে তুমি ফ্যানটা ঝরিয়ে দাও, আর পুরোটাই কিন্তু আমি করেছি। তো এটা কি বেশ ভালোও লাগছে, আর দু নম্বর আমার বেশি ভালো লাগছে হাঁড়িটার জন্য। বিশ্বাস করুন, এটা যদি আপনারা সামনে থেকে দেখতেন আরও বেশি ভালো লাগতো। এত সুন্দর লাগছিল, খাবো কি দেখতেই বেশি ভালো লাগছিল। আর এদিকে আমার ছোট্ট পুচকু তোজো প্রায় নয় নয় করে হলেও বারো বার এসে জিজ্ঞেস করে গেছে, মা বিরিয়ানি হয়েছে, মা হয়েছে। তো আমি ওকে বলছিলাম হ্যাঁ এক্ষুনি দেবো এক্ষুনি দেবো। যাই হোক, তো এটাই হচ্ছিল আমার সাথে। আর সবার লাস্টে গিয়ে আমার মনে পড়লো ডিমই তো সেদ্ধ করিনি। তো আমার বর বললো দোকানে ডিম সেদ্ধ অনেক জায়গায় দেয় না। বললাম ঠিক আছে। তো ডিম সেদ্ধ ছাড়া বিরিয়ানিটা কিন্তু হয়েছিল। এই যে আমি এবার দমেও কিন্তু বসিয়ে দিয়েছি। এবার দেখুন আমি পাশে কিন্তু আবার কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। এটা হবে লোটে মাছ, কারণ লোটে মাছটা খেতে আমি ভালোবাসি। আজকে আমার প্রিয় লোটে মাছ হবে, আর আমার ছেলের প্রিয় বিরিয়ানি, আর আমার বরের হচ্ছে চিকেন কষা। তো এই তিনজনেরই পছন্দের জিনিস হয়েছে, আর আমার শাশুড়ি মা সবগুলোই ভালোবাসে। তো যাই হোক, এবার আমার ছেলেকেও আমি বিরিয়ানিটা নামিয়ে সবার প্রথমে ওকেই দিলাম, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়েছে। তখন ঘড়িতে প্রায় দুটো কুড়ি, তো ওর খুব ভালোও লেগেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। বিরিয়ানিটা খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। টাটা।